নমস্কার বন্ধুরা, নো ডায়েট জাস্ট ইট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে সকালবেলা দেখো আমার এই জবা ফুল গাছটাতে কত ফুল ফুটেছে। নিচের দিকে অনেক ফুল ফোটে, সেগুলো অনেক মানুষ তুলে নিয়ে যায়, তারপরেও অনেক ফুল আছে গাছে। তারপর সকালবেলা টিফিনের পর্বে চলে এলাম। মেয়ে বলল, মা আজকে পান্তা ভাত খাবো, খুব গরম পড়েছে, সেজন্য একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু ভাজা করছি। তারপর কিছুক্ষণ পরে বলছে, মা ডিম ভাজা দিয়ে খাবো। তো কী করলাম, এই গরমের মধ্যে আর আলাদা করে ডিম ভাজা করিনি, ওই আলু ভাজার মধ্যেই দুটো ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে মিক্স করে বেশ আলুর সঙ্গে ভাজা করে দিয়েছি। এটা বেশ সুন্দর খেতে লাগে। ওদের টিফিন করে দিয়ে একটু বাইরে এসেছিলাম। এই দেখো আমাদের ফুল গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে। আর বাইরের প্রকৃতিটা এত সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। তারপর স্নান টান সেরে চলে এলাম আবার দুপুরের রান্নার। যতই গরম হোক না কেন বাড়ির বউদের কি আর ছুটি আছে? আজকে মাছ মাংস আর কিছু করলাম না, ভাত বসিয়ে দিয়েছি আর এই পনির, এক প্যাকেট পনির ছিল ফ্রিজে, পনিরটাই রান্না করব। তো এই কড়ার মধ্যে পনির তেল দিয়ে দিয়েছি। পনিরটাও পিস পিস করে কেটে একটু নুন দিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তেলটা গরম হয়ে গেলে পনিরটা একটু নুন হলুদ দিয়ে পনিরটা ভেজে নিয়েছি। আর পনিরটা আজকে করব নানা রকমের না সবজি দিয়ে, পেঁপে, গাজর, রাঙা আলু, ক্যাপসিকাম, মিষ্টি আলু এসব দিয়ে। তো সেগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। পনিরটা ভাজা হয়ে গেলে সবজিগুলোও ভেজে নেব। আর পনিরে যে মশলাটা দেবো সেই মশলাটার জন্য এই প্রিপারেশানগুলো আমি করে রেখেছি। একটু টমেটো, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কা এগুলো একটু মিক্সিতে পেস্ট করে নেব। এর সাথে দিয়েছিলাম একটু গোটা জিরে আর একটু পোস্ত দানা দিয়ে মিক্সিতে ভালো করে একটা ব্লেন্ড করে নিয়েছি। তো গরমের মধ্যে রান্না বান্না তো করতেই হবে, বাড়ির বউদের তো আর ছুটি নেই। তো সব রকম উপকরণগুলো দিয়ে আমি মিক্সিতে একটা ব্লেন্ড করে নিয়েছি, মশলার ব্লেন্ড করে নিয়েছি। ওদিকে পনিরগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। নিয়ে কড়াইতে একটু সবজিগুলো ভেজে নিয়েছি। এই যে সবজিগুলো আমি দিচ্ছি, সব রকমের সবজি দিয়েছি, ঘরে যা যা ছিল। মনে হলো আজকে একটু সবজি দিয়ে পনির করি, অন্য অন্য দিন তো পনিরটা একটু আলাদাভাবেই করি, আজকে একটু সবজি দিয়েই কারি বানিয়ে দেখি কেমন হয়। তো এই যে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেলের মধ্যে তেজপাতা, একটু গোটা গরম মশলা, একটু জিরা ফোড়ন দিয়েছি। দিয়ে যে ওই মশলাটা করেছিলাম সেই মশলাটা ওই তেলের ওপরে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দরভাবে মশলাটা ফুটছে। মশলাটা একটু কষা হয়ে আসলে তখন একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছাড়লো তখন সবজিগুলো দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মশলাটা মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সবজিগুলো এত সুন্দর লাগছে, মানে সবুজ, লাল, সাদা, নানা রকমের মানে সবজিগুলো কালারফুল লাগছে। তারপর এই যে দেখুন ঝোলটা ফুটে উঠেছে, ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এখন এই ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে সুন্দরভাবে পনিরগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। বেশ চাপা দিয়ে একটু ফুটলো, এই 10 মিনিট মতো ফুটলো। আবার একটু নেড়ে চেড়ে দেখলাম সবজিগুলো গলেছে কিনা। তো একটু খুন্তি দিয়ে চেপে দেখলাম হ্যাঁ, সবজিগুলো বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তখন একটু গরম মশলার গুঁড়ো, একটু সামান্য চিনি আর একটু ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। দেখি আজকে খেয়ে দেখি সবজি দিয়ে পনিরটা কেমন হয়। তোমরাও কিন্তু করে দেখতে পারো নানা রকম সবজি দিয়ে পনিরটা। তোমরা যদি করে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে এদিকে হচ্ছে কুঁদরি ছিল, ফ্রিজে কিছুটা কুঁদরি ছিল, তো এই কুঁদরিটাও শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আলু কেটে কুঁদরিটা সাথে ভাজা করতে শুরু করে দিলাম। দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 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 এটা একটা ভাজা করে নিলাম। তো গরমের মধ্যে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, আর রান্নাঘরে ঢুকলে তো একদম ঘেমে নিয়ে চান হয়ে যাওয়া। এদিকে কুঁদরি ভাজাটাও হয়ে গেছে।
এটাও বেশ ভালো লাগে খেতে, কুঁদরি ভাজাটা বেশ টক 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 লাগে। তো এই ছিল আজকে আমার লাঞ্চ দুপুরের, ভাত, পনিরের তরকারি, কুঁদরি ভাজা, শসা। তো আর ব্লগটা বাড়ালাম না। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর তোমাদের ভালোবাসা দিও আমাকে, একটু বেশি বেশি করে সবাই সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, লাইক করো। Bye bye.